আমরা শুনলাম বিছানা থেকে উঠে গুলি হল, মোটামুটি পাঁচ ছয় রান গুলি শব্দ পাইলাম।
হুম।
হ্যাঁ, আমবাড়ি।
কি নাম?
ওইটা বলবেন বলে হ্যাঁ।
আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি। আমরা সাড়ে বারোটা বারোটার দিকে শুনলাম ওই গুলি হল তো, তা আমরা বিছানা থেকে উঠলাম, উঠে শুনি যে পরপর করে ওই ছয় রান গুলি হল।
হুম।
এই বিষয়।
আমার ওয়ার্ডের এক ছেলে ভেড়ভেড়িহাট বর্ডার গার্ডে গিয়া পাত্রে আমার ওয়ার্ডের এক হতদরিদ্র গরিব ছেলে তার অভাবের তাড়নায় বর্ডারে যায় গরু পারাপারের উদ্দেশ্যে। সেখানে গিয়ে সে ভারতে বিএসএফের গুলি খায় এবং তার পায়ে গুরুতর আহত হয়। দুই দিন থেকে সে রংপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি সে। তার অর্থনৈতিক অবস্থা খুব শোচনীয় অবস্থা।
তারপরে।
সে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে, তার চিকিৎসা করা খুব কষ্ট। তিনটি সন্তান তার, একটি দুইটি মেয়ে একটি ছেলে।